নমস্কার, জয় মা দক্ষিণেশ্বর। তো প্রত্যেক দিনের মতো আজকেও আপনাদেরকে কিছু তথ্য এবং গোপন তথ্যের বিষয়ে কিছু আলোচনা করব। আর আজকের টপিক হবে যজ্ঞর ব্যাপারে, আর পর্ব থাকবে 5 নম্বর পর্ব। তো বলতে যাচ্ছি যে কালকে আমি মায়ের মন্ত্র বিষয়েও অনেক কিছু বলেছিলাম, তো আমি সেটাও বলবো যে অনেকে জিজ্ঞাসা আমাকে করলো যে অ্যাকচুয়াল মায়ের জন্য কোন মন্ত্র বেস্ট। অ্যাকচুয়াল মায়ের জন্য মন্ত্র কোনটি বেস্ট এমন কোনো শব্দ নেই, বেস্ট তো সবই। আর সবচেয়ে বেস্ট মন্ত্র যদি আমি বলতে চাই, মায়ের মূল মন্ত্র। তো এখানে এর উপরে কোনো বেস্ট হয় না। প্রত্যেকের একটা নিকনেম থাকে, প্রত্যেকের একটি ভালো নাম থাকে, সেই নামে ডাকলে পরে তারা খুশি হয়। তেমনি মায়ের যেটা বীজ মন্ত্র আছে, সেই মন্ত্র দিয়ে তাকে আরাধনা করলে, সাধনা করলে তিনি খুব তাড়াতাড়ি সন্তুষ্ট হয়ে যায়। তো আমি এছাড়া তো আপনি শুধু ক্রিং যেটা বীজ মন্ত্র, সেই মন্ত্র দিয়েও আপনি তাকে আরাধনা করতে পারেন, ঠিক আছে। এছাড়া ওং হ্রিং শ্রী মা দক্ষিণা কালিকেই নমঃ, এতটুকু মন্ত্র দিয়েও আপনি কিন্তু মাকে পেতে পারেন। আর তাকে পাওয়া শুধু এরকম নয় যে মন্ত্র পড়লাম বাস পেয়ে গেলাম। দেখুন, আপনি যখন কোনো কিছু দরকার, সাপোজ মনে করেন, ভাবেন রাস্তার ভিখারি একজন খুব ক্ষুধার্ত, তো সেখান দিয়ে একজন মহিলা যেতেছে, তো তার এখন ক্ষুধা মেটানোর জন্য তার কাছে কিভাবে ভিক্ষা চাইবে, তো সেইটাকে যদি ইমাজিনেশন করতে পারেন তাহলে হয়তো খুব সহজ হয়ে যাবে যে মার প্রতি তার সাধকের কীরকম একটা টান থাকতে হবে। তো এটা আমি ভিখারি এর জন্য বলেছি, কারণ কি আমরা মায়ের কাছে সকলেই ভিখারি। প্রত্যেকে কিছু মানুষ আছে কিছু পাওয়ার লোভে করছে, কেউ মানুষ আছে মাকে ভালোবেসে করছে, আর কিছু মানুষ আছে যে আমি জগতের কল্যাণের জন্য করছে। তো প্রত্যেকটি আলাদা আলাদা। তো আমি তো ওই আলাদার জন্য প্রত্যেকের মন্ত্র কিন্তু আলাদা হয় যে আমি কি কাজে ব্যবহার করব। তো সবাই ভাবে মাকে ব্যবহার করবে, মাকে কখনো ব্যবহার করা যায় না। অ্যাকচুয়ালি আমরা ভাবি যে আমরা মা আসলে পরে তিনটি বচন নিব, তো সেই বচন নিয়ে মাকে আমি এই কাজে লাগাবো, ওই কাজে লাগাবো। অ্যাকচুয়াল এগুলো ভুল ধারণা। বচন নেওয়া যায় তেমন জিনিসের কাছে, সেটা মন্ত্রের উপরে ডিপেন্ড করে যে আপনি কোন মন্ত্র দিয়ে তাকে আরাধনা করছেন এবং তাকে কি কাজে ব্যবহার করবেন, তো সেই উপর মন্ত্র হয়। কিন্তু আমরা সাংসারিক জীবনে মাকে ভালোবেসে যেই স্নেহ দিয়ে তাকে ডাকি, তো সেই স্নেহ কখনো মাকে কাজের জন্য না, বরঞ্চ মা মানে সে সর্বত্র। মা বলতে মা, তার মধ্যে তার কাছে স্মরণে, তার স্মরণে যাওয়া, মৃত্যুর পর তার সাথে বিলীন হয়ে যাওয়া, আমাদের এতটুকুই শখ, এই ইচ্ছে। যদি পারি দু চারজনকে হেল্প করব, দু চারজনকে তার সমস্যা থাকলে সেই সমস্যার থেকে উদ্ধার করব। কারোর কোনো সমস্যা থাকলে তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন, আমি চেষ্টা করব। তো বাস এতটুকুই। আর তার চরণ পাওয়ার মানে তার চরণ দর্শন করাই অনেক, তাকে সাক্ষাৎ দর্শন করা তো বিশাল বড় ব্যাপার। তো বেশিরভাগ ভিডিওতে দেখবেন লিখবে একদিনে এই সাধনা, একদিন দুই দিনে ওই সাধনা, এগুলো সব পুরো বকবাস, এগুলো ভুল ধারণা যেন না। কোনো জিনিসই একদিন দুই দিনের মধ্যে সম্ভব না। পজিটিভ জিনিস মা দক্ষিণেশ্বর হচ্ছে প্রত্যেকটি কালীর মেন কালী, ঠিক আছে, মেন যেটা মানে কি বলবো এটাকে, আকার নেওয়া যেটা মেন মূর্তি, যেটা যে রূপ আর কি, সেই রূপটা হচ্ছে মেন রূপ আর কি। আর বাকিগুলো আমার জানা মতে যেরকম শ্মশান কালী মা আছে, শ্মশান কালী হচ্ছে মায়ের অস্ত্র কিন্তু, ঠিক আছে, মায়ের দাটাকে ছেড়ে দিয়েছিল অসুরকে বধ করার জন্য, তো সেই দাটা মা শ্মশান কালী রূপে গিয়ে মানে যুদ্ধ করেছে। সেটা আরো বহুত কিছু কাহিনী আছে। তো এরকমই যেরকম মহাদেবের একটি অস্ত্র ভদ্রকালী, এটা একটা অস্ত্র, ঠিক আছে। তো এগুলো আমরা বুকের মাধ্যমে পেয়েছি, শিবপুরাণে, লক্ষ্মীনারায়ণের গল্পে, তো সেগুলোর ক্ষেত্রে তো আমরা পেয়েছি, আর যতটুকু পেয়েছি ওগুলি বললাম। তো যাই হোক, তো এখানে মন্ত্র যে কোনো কিছু ব্যবহার করা যায়। তো সাবর মন্ত্র হচ্ছে খুব তাকে জোরজবস্তি করে আনা, যত অধিক মন্ত্র পাঠ করতে পারবেন তত সময় আপনার কম লাগবে। আর দ্বিতীয় কথা, আমার আজকের উদ্দেশ্য ছিল যজ্ঞ। যজ্ঞটি আপনাকে দেখাচ্ছি প্রথমে। এই হচ্ছে যজ্ঞকুণ্ডলী। তো যজ্ঞকুণ্ডলীতে খুব সামান্য আমি খড়ি নিয়েছি। আর আজকে প্রত্যেকদিন তো এক এক রকম করে দিই, আজকে আমি 108টা বেলপাতা নিয়েছি, ঠিক আছে। 108টা বেলপাতা, ঘি থাকবে, ঘি দিয়ে মোটামুটি এখানে এক পোয়ার মতন ঘি লাগবে। আর সাথে আরও যে জব করব সেই জবের জন্য আমি এই জব আছে, তিল আছে, আর সুগন্ধি আছে, তারপরে হচ্ছে যজ্ঞটা আছে, আর ওই ওই ঠিক আছে, সব ধরনের কাঠ ওইখানে দেওয়া আছে, চন্দন থেকে আরম্ভ করে দেবদারু থেকে আরম্ভ করে সবকিছু ওখানে, আম গাছ সবকিছু ওইখানে দেওয়া আছে, এগুলো আহুতি দেওয়ার জন্য। তো সব মিক্সড করে আমি করবো। প্রথমে এইটা দিয়ে করব, তারপর ওটা দিয়ে। আর এদিকে পূজার সামগ্রী বা পূজার ফল। তো মায়ের এখানে সর্বপ্রথম যদি আপনারা দেখেন, প্রত্যেকদিন তার লম্বা প্রসেস করে আপনার পূজা করা সম্ভব না। তো তার জন্য আপনাদের কি করতে হবে, শর্টকাট পদ্ধতির মাধ্যমে আপনাদের পূজাটা করতে হবে। তো সেক্ষেত্রে যখনই আপনারা যজ্ঞ আরম্ভ করবেন, জপ মন্ত্র শেষ হওয়ার পরেই আপনি যজ্ঞ ধরবেন। তো যজ্ঞ ক্ষেত্রেতে প্রথমে আচমনটা করে নেবেন। আচমন মন্ত্র যেটা, ওং কেশবায় নমঃ, ওং নারায়ণায় নমঃ, ওং মাধবায় নমঃ, এ বলিয়া যেটা আপনার শুদ্ধ জল তৈরি করবেন এখানে।
কোষাকুষির মধ্যে। তো যে শুদ্ধ জল তৈরি করবেন সেই শুদ্ধ জলটি নিয়ে মুখে দিবেন। আচ্ছা, তারপরে হচ্ছে ওম তদ্বিষ্ণু পরম পদপচ্চাতি দিবি চক্রস্তং, এটা তো জানেনই। তো এই হয়ে গেল আচমন, ঠিক আছে। এছাড়া আচমন আপনি গুগল টুগুলে সার্চ করলে পেয়ে যাবেন, বা ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদ্বিষ্ণু পরম পদপচ্চাতি দিবি চক্রস্তং, মানে এই ধরনের আচমনগুলি হবে, ঠিক আছে, মানে শুদ্ধ করা। আর এর আগে আমি আপনার ওই ভিডিওতে ইসের মন্ত্রটা বলেছিলাম, যেটা আত্মা শুদ্ধিকরণ, তো সেটাকেও আপনি ব্যবহার করতে পারেন। তারপরে অগ্নি স্থাপন করবেন, মানে অগ্নিটাকে এখানে জ্বালাইতে হবে। তো অগ্নি জ্বালানোর সময় পাটশোলা নেবেন, সব চতুর্দিকে সব দিকগুলোকে দেখাইতে হবে, প্রত্যেকটা অগ্নি কোন কোনটা, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, ঠিক আছে, ঈশান অগ্নি বায়ু নৈঋত, এই সবগুলো স্থান দেখাইতে হবে। তারপরে একটা ফু দিয়ে বন্ধ করে নিভে রাখতে হবে, নিভে রেখে বাকিটা দিয়ে আগুন মাঝখানে ঢুকিয়ে বাস আগুন জ্বালায় দেবেন। তারপরে আপনার প্রণাম করতে হবে, ওম পাবকনাথেই নমঃ। তারপরে তিনবার আহুতি দিয়ে বলতে হবে। আহুতি যখনই বলবো ভাববেন এই ঘোড়াগুলি নিয়ে ওইখানে দিব, ঠিক আছে। তো আহুতি দিয়ে বলবেন ওম গণগণেশায় স্বাহা, তিনবার বলতে হবে। আর একবার বলবেন ওম সূর্যাদি নবগ্রহে দেবভ্যৈ নমঃ স্বাহা, ঠিক আছে। তারপর বলবেন ওম অগ্নয়ে ষাষ্ঠকৃতে স্বাহা ইদম অগ্নয়ে সৃষ্টিকৃতে নমঃ, ঠিক আছে। তো আবার শুনে নিন, ওম অগ্নয়ে ষষ্ঠকৃতে স্বাহা ইদম অগ্নয়ে শিষ্টকেতে নমঃ, এই মন্ত্রটা বলতে হবে। আবার একটু প্রণাম করে কিছু একটা ওইখানে দিতে হবে আহুতি। তারপরে হচ্ছে ওম পতয়ে স্বাহা, ওম ভুবন পতয়ে স্বাহা, ওম ভূতনাথ পতয়ে স্বাহা, এটা তিনটা মন্ত্র বলছি, তিনবার আহুতি দিবেন, হয়ে গেল। এখন আসবে আরো কিছু কিছু দেবদেবীকে এখানে বলতে হবে। ওম গোহিয়ায় নমঃ স্বাহা, ওম দুর্গায় নমঃ স্বাহা, ওম মহাকাল্যে নমঃ স্বাহা, ওম হনুমতি নমঃ স্বাহা, ওম বিষ্ণুবে নমঃ স্বাহা, ওম শিবায় নমঃ স্বাহা, তারপর জয়ন্তী মঙ্গল কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিব কমদাতে স্বাহা সত নমস্তুতে স্বাহা। ওম ব্রহ্ম মুরারি ত্রিপুরাকারী ভানু যোশী ভূমি সুত বুধচ্চ গুরু গুরু শুক্র শনি রাহু কেতু সর্বগ্রহ শান্তি করো স্বাহা। তারপরে আসবে ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু সাক্ষাৎ ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুভ্যৈ নমঃ স্বাহা, ওম সর্বদেবভ্যৈ নমঃ স্বাহা, ঠিক আছে। তারপরে আসবে আপনার মূল মন্ত্র। মূল মন্ত্র যে মন্ত্রটা দিয়ে আপনি সাধনায় বসছেন সেই মন্ত্র দিয়ে আপনি 108 বার এটা জপ এখানে হয়ে গেল। তো যত হাজার আপনি জপ করবেন তো তার দশাংশ আপনার হোমযজ্ঞ করতে হবে। তো প্রথমে 108 বার আপনি বেলপাতা দিয়ে দিয়ে দিলেন, তারপরে যেরকম সেদিন আমি ফুল দিয়ে দিয়েছি জবা ফুল দিয়ে, ঠিক আছে, তো তেমনি আজকে বেলপাতা নিয়ে বসেছি। তো যেদিন যেটা আমি পাচ্ছি সেটা, যদি ইনকেস আমি না পাই এটা হবে না, তাহলে আমি কমপ্লিটলি এটা দিয়ে করবো, ঠিক আছে। তো এইভাবে আপনারা করবেন। মেন মূল মন্ত্র হয়ে যাওয়ার পরে তো যখন কমপ্লিট তখন আপনার পান সুপারি, গোটা সুপারি, তারপরে হচ্ছে পান সুপারি, কলা, দই, দুধ এগুলো সব রেডি রাখতে হবে। তো ওইখানে আহুতি দিতে হবে, ঠিক আছে, মায়ের নামে। তারপরে বলতে হবে যখন কমপ্লিট, তখন দুধ দিয়ে সেখানে জল দিয়ে নিভানের জন্য বলতে হবে ওম পূর্ণমদা পূর্ণমিদম পূর্ণতা পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবা বশিষ্যতে ওম শান্তি ওম শান্তি ওম শান্তি, ঠিক আছে। তারপরে আপনার আসবে তর্পণ করতে হবে, তারপর মার্জন করতে হবে। যেরকম ওম হিং শ্রী মা দক্ষিণা কালীকে মার্জনায় নমঃ, ঠিক আছে। প্রথমে আসবে তর্পয়ামি নমঃ। তর্পয়ামি নমোর সময় তখন জলটা কি হবে, এখান থেকে জলটা নিয়ে এদিকে ফেলতে হবে। ওম ওম হিং শ্রীমা দক্ষিণা কালীকে তারপরে আমি নমঃ, জল নিয়ে এই সাইডে ফেলতে হবে। এরকম করে 11 বার, 10 বার, 7 বার এরকম বলে দিবেন। তারপর মার্জনায় নমঃ, ওম হিং শ্রীমা দক্ষিণা কালীকে মার্জনায় নমঃ, জলটা নিয়ে এদিকে দিতে হবে যজ্ঞকুণ্ডলীর উপরে, ঠিক আছে, মার্জনায় নমঃ। তো এগুলি যে আজকে এখানে আপনার যজ্ঞ পূর্ণ হতে বলিয়া একটা প্রণাম করে দিবেন। তারপরে শেষের একটু কিছু ই থাকে, মন্ত্র থাকে মায়ের, যেগুলো মন্ত্র আপনার মানে পুজোর বিধি অনুযায়ী। তো মেন মন্ত্র যেখানে আপনার পূজার বিধি মেন মূল মন্ত্র লেখা আছে জপ মন্ত্র, জপ মন্ত্রটা আপনার কমপ্লিট, যজ্ঞ কমপ্লিট। তারপরে আবার আপনার ওম বিষ্ণু বিষ্ণু তৎ বিষ্ণু পরম কথা, এটা আবার করতে হবে। করে নিয়ে গণেশ বন্দনা, সূর্য বন্দনা, তারপর মায়ের স্রোত কবচ যেটা আছে সেটাকে পড়তে হবে, ঠিক আছে, যত লম্বা আছে সেটা পড়তে হবে। তো যাই হোক, এই করে আজকে মানে আজকের সাধনা বা আজকের পূজা এখানে পূর্ণ হাতে কইলা, বা আজকে মাকে ভালো করে বললে মা সবই বোঝে যে আজকে সাধনা আমি এখানে সম্পন্ন করলাম, মা আবার কালকে এই সময় আবার বসবো, তুমি ভালো থেকো, সবাইকে ভালো রেখো। তো বলে মাকে প্রণাম টনাম করে তারপর কিছু সময় ধ্যান করতে হবে। মনে রাখবেন, যখনই আসন থেকে চট করে উঠে যাবেন না, ঊর্জাগুলি সব নষ্ট হয়ে যাবে যারা সাধনা করেছেন। তো এই আসনে মোটামুটি আরো আধা ঘন্টার মতন বসে থাকবেন বা 15 মিনিট বসে থাকবেন, ঠিক আছে। বসে থাকার পরে চুপচাপ ধ্যান মুদ্রায় বসে থাকবেন। বসে থাকার পরে যখন উঠবেন আসনের সামনে এখান থেকে ওম ইন্দ্রায় নমঃ, ওম ষষ্ঠায় নমঃ, একদম এখান থেকে, ঠিক আছে, ওম ইন্দ্রায় নমঃ, ওম ষষ্ঠায় নমঃ, কপালে এরকম তিনবার লাগাইতে হবে, ঠিক আছে। না হলে কি হয়, আপনি যা পুজোতে যা কিছু করেছেন সব ইন্দ্রদেব নিয়ে চলে যাবে। তো যাই হোক, আজকের ভিডিওতে আমি এতটুকুই আপনাদেরকে বললাম যজ্ঞের ব্যাপারে। তো নেক্সট ডে আমি আরো কিছু নিয়ে আলোচনা করব এবং আরো আপনাদের জীবনের কি কি পাওয়া, কার কি মানে কোন কিসের অভাব, কি সমস্যা চলতেছে, যদি এই ধরনের কিছু কমেন্ট দেন তবে ওটার কিভাবে ঠিক করতে হবে এবং কোন পুজোর মাধ্যম দিয়ে কি করলে কি হবে, তা আমি এভরিথিং আপনাদেরকে জানাতে থাকবো। ভালো থাকবেন, সুখে থাকবেন, আর কমেন্টস করে অবশ্যই জানাবেন, সাবস্ক্রাইব তো করবেনই, লাইক করবেন, শেয়ার করবেন। আর বলছি, যদি কারোর কোনো সমস্যা, কোনো প্রবলেম, কোনো কিছু কারণে আপনারা কিছু জানকারি জানতে চান, তাহলে কমেন্টস করে বলবেন, আমি অবশ্যই তার উত্তর দিব এবং সেটা সঠিক উপায় কি আমি সেটাও বলে দিব, ঠিক আছে। আপনারা ঘর থেকে এভরিথিং করতে পারবেন, যদি না পারেন লাগলে আমি হেল্প করবো, ঠিক আছে। তো শুভরাত্রি।